সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা ইস্যুতে ভারতের সুর কি বদল হয়ে গেছে? এটা কেন বলতেছি, কারণ দু একটা ঘটনা ঘটছে যেটা মানে হাসিনার ভারতীয় অবস্থান, হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে শেখ হাসিনার মামলার রায়, মৃত্যুদণ্ড প্রদান, এই সমস্ত প্রেক্ষাপটে আসলে কিছু পরিস্থিতি তৈরি হয়েছে। প্রথম যেটা বলে নেওয়া ভালো সেটা হলো যে হাসিনাকে ভারত ফেরত দিবে না, এটা মোটামুটি বিভিন্ন পয়েন্ট থেকে নিশ্চিত হওয়া গেছে। এবং সেটা আরো নিশ্চিত হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে যে এই মৃত্যুদণ্ড রায় ঘোষিত হওয়াতে একটা অবস্থান তৈরি হয়েছে যে তাকে দেশে ফিরলে তো তাকে মৃত্যুর মুখোমুখি হতে হবে, এটা নিশ্চিত। সুতরাং এই জায়গাটাতে মানবাধিকারের একটা প্রশ্ন আছে, এই সমস্ত নিয়ে সেটা ভারত করতে পারে, বলতে পারে যে আমরা আহ ওনাকে ফেরত দিব না, তো এটা ঠিক আছে। কিন্তু রাজনৈতিকভাবে আওয়ামী লীগ মানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের সম্ভাবনার বিষয়ে ভারতীয় মিডিয়া সাম্প্রতি অতি সম্প্রতি কিছু সন্দেহ প্রকাশ করেছে। সন্দেহ প্রকাশের একটা নমুনা বলি, সেটা হচ্ছে যে এই যে আর বাংলা, সে বিখ্যাত ময়ূখ রঞ্জন দাস, উনি বাইশে নভেম্বর ওনার একটা ভিডিওতে দেখা গেছে কি উনি সাক্ষাৎকার নিচ্ছেন হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব যিনি শফিকুল আলম, শফিকুল আলমের সাক্ষাৎকার নিচ্ছেন। এবং সেই সাক্ষাৎকারটা আপনারা একটু দেখে নিতে পারেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, যেখানে উনি অনেক নরম ভাবে কথা বলছেন এবং শেখ ডক্টর মোহাম্মদ ইউনূস কেমন আছেন জিজ্ঞেস করতেছেন এবং শফিকুল আলম সেখানে সরকারের যে বিভিন্ন রকমের সাফল্য সেগুলির কথা বলতেছেন, অর্থনৈতিক সাফল্যের কথা বলতেছেন, সেগুলি প্রচারিত হচ্ছে কোথায় বলতেছেন শফিকুল আলম, প্রচারিত হচ্ছে কোথায়? আর বাংলায়।
শফিকুল সাহেব, শফিকুল আলম এই মুহূর্তে রিপাবলিক বাংলায় এত ডেজিগনেশন। আচ্ছা, আমাকে একটা কথা বলুন শফিকুল সাহেব, মানে এই মুহূর্তে বাংলাদেশ যেভাবে চলছে সেটাতে আপনি নিজে হ্যাপি? মানে এত ক্রিটিসিজম, এত সমালোচনা, সারা দিন ধরে সমালোচনা।
হ্যাঁ হ্যাঁ, এই ক্রিটিসিজম তো আসছে ওপার থেকে, আমাদের এখানে তো সবাই হ্যাপি।
ইউনূস সাহেব কেমন আছেন?
তো আমরা সরি, উনি খুবই ভালো আছেন।
ইউনূস সাহেব কেমন আছেন?
উনি মানে অনেকটাই ভারমুক্ত, because যে কাজগুলো উনি নিয়েছিলেন করার জন্য সেগুলোর কাজ প্রায় সবগুলোই শেষ হয়ে গেছে।
এই আর বাংলা একেবারে সিরিয়াসলি আমরা জানি বাংলাদেশ বিরোধী তৎপরতা, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলা, এগুলির জন্য তারা ওস্তাদ। এখন তাদের ভিউ ব্যবসা, তারা কিন্তু যে কোন কথাটা বললে মানুষ খাবে এটা হলো তাদের সবচেয়ে বড় বিবেচনা। এখানে সত্য মিথ্যা এগুলি কোনো বিষয় নাই। তাহলে এই যে শফিকুল আলমের সাক্ষাৎকার নেওয়া, সাক্ষাৎকার প্রচার করা, সেটা নিশ্চয়ই কারণ, নিশ্চয়ই ভিউ, নিশ্চয়ই এই বিষয়টা যে অন্তর্বর্তী সরকারের যে নিয়ে কথা বলা, সেটা আর বাংলা মনে করতেছে it's vital, এটা আমরা নিয়ে কথা বলতে পারি, এটাই এখন জনপ্রিয়। তাহলে শেখ হাসিনার প্রসঙ্গে নেগেটিভ এই বিষয়টা চলে আসছে কি যে সেখানে বর্তমান সরকারের প্রেস সচিবের সাক্ষাৎকার প্রচারিত হচ্ছে। এটা গেল একটা। আরেকটা ইয়েতে দেখা গেল, লাইভে দেখা গেল বেঙ্গল লাইভ নামে একটা চ্যানেলে, সেখানে দেখা গেল যে একজন বিশ্লেষণ করতেছেন যে শেখ হাসিনা জয় যে বলছে যে এই আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে এই হবে সেই হবে, সেগুলি খুব বেশি বাস্তব না, এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন মানে ওইখানে ফিরে উনি আবার রাজনৈতিক দলের এই অংশ নেবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে, এই বিষয়গুলি আসলে ঠিক না, আওয়ামী লীগ অতীত অতীতে পরিণত হয়ে গেছে, এই ধরনের বিষয়গুলিকে নিয়ে আসা হচ্ছে।
বেরিয়ে যাচ্ছে গেম, অস্থির শেখ হাসিনার পরিবার। জয়ের সঙ্গে মিলছে না বাংলাদেশের মানুষের কথা। বাংলাদেশ এখনো ইউনূসেই মজে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচন হলে তার কোনো বৈধতাই থাকবে না। সব থেকে বড় কথা, তিনি বলছেন বাংলাদেশের মানুষ সেটা মানবে না। অথচ বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় লেখালেখি শুরু করে দিয়েছেন, গণ অভ্যুত্থানে যে দলের পতন হয় সে দল বিলুপ্ত হওয়া উচিত। এমনকি কেউ কেউ এটাও লিখছেন, আওয়ামী লীগ এখন শুধু অতীত, আপা ছাড়া দেশে সুন্দর নির্বাচন হবে। যেখান থেকে এটা পরিষ্কার, বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনো চাইছেন না শেখ হাসিনা আবার দেশে ফিরুন।
এবং আমরা আমরা কোন বিষয়টা জানি, আমরা দেখেছি, সেটা হচ্ছে কি যে ভারত সরকার সরকারিভাবে কিছু কথা বলে থাকে, সেটা তো একটা কূটনৈতিক লেবাস থাকে, সেখানে তো সরাসরি কিছু বলা যায় না, সুতরাং তারা ওইটা মেনটেন করেন। কিন্তু ভারত সরকারের মনোভাব ফুটিয়ে ফুটে উঠে হচ্ছে মিডিয়াতে, এবং যেটাকে বলা হয় গদি মিডিয়া। গদি মিডিয়া তার মানেটা হচ্ছে যে মিডিয়াতে যে বিষয়গুলি বলা হয় সেটার মধ্যে সরকারের একটা ইঙ্গিতপূর্ণ বিষয় থাকে, এটা বিভিন্ন সময়ে এটা এটা বোঝা গেছে, প্রমাণ হয়েছে, এবং সেই অনুযায়ী সরকার আচরণ করে থাকে। বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধের সময় মিডিয়া এই জিনিসগুলি দেখিয়েছে, বা এই হাসিনা ইস্যুতে এই বিষয়গুলি আছে। কিছুদিন আগেও হাসিনার পক্ষে স্ট্রং একটা বিষয় ছিল, হাসিনা আবার ফিরবে, এরকম কথাবার্তা ভারতীয় মিডিয়াই বলেছে, তার মানে সরকারের ওই বিশ্বাসটা ওই জায়গায় ছিল। কিন্তু এখন কিন্তু সুরটা পাল্টে গেছে বলে মনে হচ্ছে। আসলে কি সুর পাল্টালো কিনা এটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়। মানে ভারত হাসিনাকে আশ্রয়চ্যুত না করলেও বাংলাদেশের প্রেক্ষাপটে শেখ হাসিনার ফিরে আসা, আওয়ামী লীগের ফিরে আসা, এই বিষয়টাকে তারা নিজেরাও একটু কঠিন বা অসম্ভব বলে মনে করছে বলে মনে হচ্ছে রাজনৈতিক পর্যবেক্ষকদের। দর্শক, আপনাদের কি মনে হয় জানাতে পারেন আমাদের কমেন্টে। ধন্যবাদ এখনকার মতো।